Hello guys, welcome back my another vlog video. তো গাইস আজকে আমাদের স্কুলে কি চলছে ফেয়ারওয়েল। হ্যাঁ হ্যালো ব্রো ব্রাদার। গাইস এখানে দেখতে পাচ্ছ ছেলে পেলে কাজ করতেছে আমাদের, মানে কত সুন্দরভাবে মানে এগুলো কাজ হবে। দেন দেখতে পাচ্ছ কত সুন্দর প্যান্ডেল। দেন তো এগুলো ঠিকঠাক করতে হবে, এগুলো ঠিকঠাক করে দেন তোমাদের সাথে দেখা করতেছি। চলো চলো যাও যাক, ছেলে পেলে কাজ করতেছে, অনেক সুন্দর লাগতেছে। যা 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 ওখানে থুয়ে দে।
এসো না, এই ঘর আর ওই ঘর ফাঁকা করবো, মানে বক্স আর ওই ঘর
নাইস নাইস, মানে বক্স বক্স আসেনি গাইস এখনো, বক্স আসেনি, বক্সই আসেনি এখনো।
বক্স নিয়ে আয়।
কাজ করো কাজ করো,
ভাইয়া বক্স আসছে না ভাইয়া, কি করবো বলেন?
আমার খালি ভিডিও করার কাম,
ধর এরা একসাথে ধর
ব্লগ করতে ডিস্টার্ব করিস না, সবার দেখান যাবে এটা।
কি করবো?
শোন সবার দেখান যাবে যে কি করছি আমরা। ফুটেজ থুয়ে দেওয়া লাগবে না।
উল্টা হো, উল্টা হো, ভালো হবে।
কি হবে এদি?
উল্টা হো, ঘুরো দিক। এমন ঘর, এমন ঘর।
হ্যাঁ, ওই পা পা
দেন মানে এগুলো সব বেঞ্চ নিয়ে যেতে হবে বাইরে, এখান থেকে এরা নিয়ে যাচ্ছে আছে। দেন গাইস মানে আমরাও মানে এইভাবে নিয়ে যাব, অনেক সুন্দর লাগতেছে। তো মানে আমাকেও একটু কাজ করতে হবে, তো দেন তোমাদের সাথে দেখা করতেছে, একটু কাজ টাজ করি, নাহলে বলবে যে আমি মানে একটু কাজ করি না, কিন্তু গাইস আমি কাজ টাজ করি ভাই অনেক সুন্দরভাবে।
এরা ফাঁকা তো বেঞ্চটা।
প্যান্ডেল ট্যান্ডেল অনেক সুন্দর লাগতেছে এখান দিয়ে। দেন গাইজ কত সুন্দর মানে মানে সুন্দর লাগতেছে আজকের ওই উপরের সাইডটা দেখো, wow just looking like you wow. আমিও একটু কাজ টাজ করি দেন তোমাদের সাথে, আর লয় একবারে পরে দেখা যাবে, পরে পরে পরে।
সো গাইজ, যেহেতু এটা এবার আমাদের দায়িত্বে ছিল, তো সেহেতু আমরা সকাল সকাল স্কুলে এসে কাজ টাজ করে আবার রেডি হয়ে স্কুলে যখন আসি, তো ব্যাকগ্রাউন্ডে বক্স বাজাইতে আছে, তার জন্য আমি ভয়েসটা ডাবল করতেছি। তো গাইস মানে এখন আমরা যাইতাছি ছবি তুলতে, মানে একটা পিক টিক তুলবো, মানে সবাই বলতেছে ছবি টবি তুলবে, তো যার কারণে আমরা ছবি টবি তুলতে যাচ্ছি। তো তোমরাও একটু এনজয় করো।
ও ভাই সাহেব সেরকম।
আরে ভিডিও করতাম,
ভিডিও করে ভাইরাল করে দিস না।
ওই হাই হ্যালো কর।
ঠিক পার ভাই, চশমা চশমা কালা দাঁড়াচ্ছি ভাই।
Come and give it up, come and give it up to our girls. Five billion and forty naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Thunderbolt say, well, I'm on the way the time cold, I wanna be keeping you warm. I got the right temperature, to shelter you from the storm. Hold on, girl, I got the right tactics to turn you on. And girl, I, I will papa, you can be the mom.
So guys দেখলেন তো আমরা কিভাবে নাচ গান করতেছি। তো এখান থেকে আমরা ফটাফট বের হয়ে গেলাম, কারণ এখানে এসে আর একটা পছন্দের গান দিয়ে নাচবো। তো ওটা ভিডিওতে আর নেওয়া যাবে না, এমনিতেই ব্লগটা দশ এগারো মিনিটের হয়ে গেছে। তো গাইস আমার মানে ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে, কারণ আমি এখানে অনেক চিল্লাইতে আছি ভাই, কেউ কথা শুনতেছে না, তো তার জন্য ভয়েসটা একটু অন্যরকম লাগতেছে, তো মানায় নিও। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, এখানে আমি ব্লগ আপলোড করি। ওকে ভাই, আল্লাহ হাফেজ গাইস।